কৃষকের ধান যাবে, আপনারও ধান যাবে, অসুবিধা কি?
এরাও তো ভাত খায় নাই কেউ, এখনো একটা কৃষক ভাত খায় নাই, এরা না খেয়ে আসছে এরা। আমিও রবিউল ইসলাম রবু হই, আমাকেও অ্যারেস্ট করুক। উনি অ্যারেস্টের হুমকি দিতেছেন আমাকে, অ্যারেস্ট করুক আমাকে। হ্যাঁ করুক, অ্যারেস্ট করুক উনি।
এই যেমন হলো যে ওই লোক আসছে, ওই লোক তো বলতেছে তার নিজের কথা, তার ভাই নিয়ে আসবে, তার ভাতিজা নিয়ে আসবে, তার হচ্ছে ছেলে নিয়ে আসবে, সে বিশটা নিয়ে এসে বলতেছে আমার আমার আত্মীয়। এবং প্রকৃত যারা কৃষক রয়েছে, যারা এখানে তালিকাভুক্ত রয়েছে, হ্যাঁ, আমরা সবগুলো
ধানগুলো ব্যাগ দেন, নিয়ে যাও। জমা হয়েছে স্যার,
হ্যাঁ হ্যাঁ
যেটা ঢুকে গেছে।
এই কিরণ ভাই, বস্তা যারা নিয়ে গেছে সেই বস্তাগুলো ধানগুলো
ঠিক আছে, ঠিক আছে।
তবে স্যার এটা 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 আইনানুগ ব্যবস্থা আপনার গ্রহণ করতে হবে স্যার, এটা আমার শ্রমিকের দাবি মানতে হবে।
এই যে সাধারণ মানুষ, এই মানুষগুলা যেন বঞ্চিত না হয়।
আপনি, আমি তো সাধারণ লোকের পক্ষে, আমি যে বক্তব্য দিয়েছি কোনোটাই মনে হয়েছে যে সাধারণ লোকের বাইরে কোনো বক্তব্য কথা বলেছি? প্রকৃত কৃষক যারা, প্রকৃত কৃষক যারা আছে, প্রকৃত যারা কৃষক আছে তাদের কাছ থেকে আমরা নিয়ে যাব।
অনিয়ম তো স্যার আপনি করেন নাই তো।
এই যে কে কত বস্তা পাইলো আপনার কাছে নাকি তালিকা আছে, উনি বললো ওই তালিকাটা দেন আমাদেরকে। এই যে বস্তা, যে কত বস্তা পাইছে, তাহলে উনি ফির আবার বললো কি আমাকে মাইক দিছে, উনি এইটা কথা বললো, এই যে বড় ভাই ছিল।
ঠিক আছে, আমরা তালিকা, হ্যাঁ
কিন্তু স্যার এইখানে যতজন আছে তারা প্রতিটাই যেন এই বিষয়টা শেষ পর্যন্ত জিনিসটা জানে, কারণ আপনারা ভিতরে বসে বসে একটা যদি অন্য কার্যক্রম করেন বা।
আচ্ছা আচ্ছা আমরা আচ্ছা এটা নিয়ে এটা নিয়ে আপনি টেনশন করেন না, এটা এটা আমি
আচ্ছা ঠিক আছে স্যার,
ঠিক আছে, ঠিক আছে, আপনারা চলে যান। হ্যাঁ।
পর এখানে অফিসে ঢুকলাম, ওই যে কিরণ আসলো আর কি। তারপরে আমি আমি কিন্তু কোনো নেতা হিসেবে আসিনি, আমি একজন গোড়াজ হিসাবে আর কি। আমার ধান মাড়াই করে, এই যে ঈদের আগে মাড়াই করে আমি বস্তা প্যাকেট করে আজকে নিয়ে আসছি আর কি। এই যে সকাল দশটায় ধান নিয়ে আসার পর এখন পর্যন্ত আমার ধান ঢোকে নেই আর কি। অনলাইন কাগজ সবাই যে আমি নিয়ে আসছি আর কি, আমার ভাইয়ের এবং আমার।
এক হাজার সাতশো আটশো কেন্দ্র বস্তা নিয়ে গেছে, যে আবার ঈদের আগেই বস্তাগুলো এই ধান ওরা ঢুকিয়ে দিছে। এই অফিসার, ফুড অফিসার থেকে শুরু করে ইউনো, এগুলো এ দেখায় এর ঘাড়ে, ও দেখায় ওর ঘাড়ে, যে এইটা উনি জবাব দিতে যাবে, এ বলে যে কৃষি অফিসার জানে, কৃষি অফিসার বলে যে ইউনো স্যার জানে। হ্যাঁ, এইভাবে এইভাবে এরা তালবাহানা শুরু করতেছে।
দাদা, আপনি কি নিশ্চিত যে একজন এক হাজার পর্যন্ত বস্তা নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এখনো বলে যে বিসমিল্লাহ রাইস মিল, হ্যাঁ, আবার বিভিন্ন, আবার এই যে আপনি দেখেন একটা টলিতে ধান আছে, বিভিন্ন ওখানে লাইনে আছে, এক ট্রাক ধান আছে।
আচ্ছা, আপনি কি কৃষক?
হ্যাঁ, আমি একজন প্রকৃত কৃষক।
আপনার আপনি কি এখনো বস্তা পাননি?
না, আমি এখনো বসতে পারি না।
মানে এখন আপনার যখন ফুড গোডাউনে ঢুকছেন তখন ওইখানকার কর্মকর্তা কি বলছে?
প্রথমে তো ওরা গরম দেখাইছে, এখানে দেখা যায় যে সব মানে দুই নাম্বারই কার্যক্রম। হ্যাঁ, আবার আবার মনে করেন ওরা বলে যে কে কত বস্তা পাইলো এইটা তালিকাটা আপনি দেন। উনি বলে যে আমার কাছে তালিকা নাই, দিতে সময় লাগবে, ইউনো স্যারের কাছে যান। ইউনো স্যার বললো যে না আমার কাছে নাই, আপনারা তো সচক্ষে দেখলেন শুনলেন। হ্যাঁ, মানে এইভাবে ওরা তালবাহানা করতেছে।
বলছিলাম যে ওনাকে মারছে খাদ্য খাদ্য ইয়ে হুম ওনাকে বক্তব্য নিতে হবে।